আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তবে আমি ভালো নাই, কারণ এরকম একটা জেলের বউ যদি হইতে হয় আমাকে, তাহলে আমি কেমনে ভালো থাকি। এই যে দেখেন সকালবেলা উঠে মাছ নিয়ে টানাটানি দাপাদাপি শুরু হয়ে গেছে। দেখেন কত বড় বিশাল একটা বোয়াল মাছ নিয়ে আসছে সকালবেলা। আজকে এই মাছ তো রান্না করবো, সেই সাথে আরও অনেক অনেক মাছের আইটেম, প্লাস হচ্ছে অনেকগুলা হচ্ছে আইটেম আমি রান্না করবো। আর আমি কিন্তু এটা গ্রামের বাড়িতে করা ব্লগ আর কি, অনেকগুলো আইটেম, মেহমানও ছিল বাসায়, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি আজকের ব্লগটা সাজিয়েছি। আপনারা বলতে পারেন এটা বৈশাখী খানা দানাও বলতে পারেন, কারণ ইলিশ মাছ আছে, মানে ইলিশ মাছ, তারপর কই মাছ, মানে অনেক ধরনের মাছ, তারপর এই যে বোয়াল মাছ, মানে ডাল শাক টাক থেকে শুরু করে সব কিছুই রান্না করবো আজকে। তো কীভাবে কি করতেছি সব কিছু নিয়েই কিন্তু ব্লগটা সাজিয়েছি। আশা করব প্লিজ সবাই একটু পুরো ব্লগটা দেখবেন, কারণ আমার ব্লগ মনে হয় ইদানিং কেউ দেখেই না, এই জন্যই তো আমি ব্লগ দিই না, বুঝছেন? আপনারা দেখলে কিন্তু আমি ঠিকই ব্লগ দিতাম। এই ব্লগটা প্রায় অলমোস্ট অনেক দিন, বিশ দিন আগের মনে হইতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে প্রথমেই আমি এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করতেছিলাম। আর এই কালারটা দেখে কিন্তু আপনাদের সবারই মনে হইতেছে খাইতে ইচ্ছা করতেছে, তাই না? কারণ মানে শাকের কালারটা একদম ফ্রেশ ছিল, রান্নার পরে একদম টকটকে সুন্দর একটা কালার ছিল। আর আমি কিন্তু ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি না, নর্মাল <clears throat> যেরকম আসে আর কি। তো এরপর হচ্ছে আমি রান্না করতেছিলাম, এই যে দেখেন এখন আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ। ওই যে বললাম যে বৈশাখী একটা ভাইবও থাকবে আজকে রান্নাবান্নার মধ্যে। এখন আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল। আর আমার বাসায় মেহমান হচ্ছে ননদ, ননদের হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা ওরাই আসছে। আর ওদের সবার পছন্দ হচ্ছে বেগুন তরকারি। তো বেগুনটা হচ্ছে আমার শাশুড়ি মা যখন ছিল তখন অনেক মজা করে রান্না করতো, তো বিরন করতো, মাছ ঝোল করতো, মার বেগুনের যে কোনো আইটেমই খুব মজা লাগতো। তো আমি আসলে টুকটাক মার মতো করে চেষ্টা করি যে ননদ আসলে মার মতো করে রান্না করে দিতে বা খাওয়াইতে, কারণ নর্মালি তখন যখন আমি আমার বাবার বাড়িতে যাবো আমার মায়ের রান্না অবশ্যই মিস করব। যদি মা না থাকে তো তখন তো সেটাই খাইতে ইচ্ছা করবে, তাই না? তো সেইটাই আসলে একটু চেষ্টা করি। তো এখানে দেখেন আমি হচ্ছে এই যে প্রথমেই মশলা টশলা কষাই নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলা মানুষ বাসায়, মাছের পিস একটু বেশি দেওয়া লাগতেছে। এ আর বেশি মাছের পিস রান্না করলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে একসাথে রান্না করলে, তো যেটা হয় হচ্ছে একটু সাবধানে রান্না করতে হয় আর কি। আর পাতিল টাতিলও একটু মানে ছোটো ছোটোই মনে হচ্ছিলো আমার কাছে কেন জানি। যাই হোক, এখানে হচ্ছে সুন্দর করে উল্টে নিচ্ছিলাম মাছগুলো আমি কিছুক্ষণ রান্না করার পর আবার উল্টে অপর পিঠটা আবার কিছুক্ষণ রান্না করতেছি আমি। তবে ঢাকনা দিয়ে ঢেকে আবার আরেকটু রান্না করে মাছগুলো তুলে নিব। আর যেহেতু ইলিশ মাছ, এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা আমি দিই নাই, জাস্ট হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলোই দিয়ে তারপর হচ্ছে কিন্তু ইয়া করলাম। আর এরপরে যে বেগুন দিয়ে দিচ্ছি, এখন বেগুনটা মশলার মধ্যে কষাবার, মশলার মধ্যে অলরেডি ইলিশের ফ্লেভার ঢুকে গেছে। আর এই মশলার মধ্যেই হচ্ছে বেগুনটা যখন কষাই নিব তখন কিন্তু খুবই মানে সুন্দর একটা ঘ্রাণ বেগুনের মধ্যে ঢুকবে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। শাকটা আমার অলরেডি হয়ে গেছে, সেটা নামাই নিছি, সেটাই দেখাইলাম আপনাদেরকে। এরপর দেখেন এই যে বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, তারপর হচ্ছে এখানে আমি পানি টানি ঢেলে দিব।
মানে ঝোলের জন্য আর কি। আর নর্মালি আসলে আমাদের লাইফটা এখন এমন হয়ে গেছে, বড় বড় ভিডিও দেখতে না ভালো লাগে না আমাদের কারোই, মানে ফেসবুক বলেন ইউটিউব বলেন সব জায়গায় আমরা ছোটো ছোটো ভিডিও দেখে অভ্যস্ত হয়ে গেছি। এই যে ধৈর্য নিয়ে আমার এতক্ষণের একটা ভিডিও, এতক্ষণের একটা রান্নাবান্না হয়তো অনেকের ভালো লাগতেছে যারা আমার এই প্যাটার্নের ভ্লগগুলো আগে থেকেই দেখে আসেন, বাট অনেকের কাছে আবার খারাপও লাগতেছে, কারণ এই প্যাটার্নের ভিডিও আপনারা আগে ধরেন দেখছেন, বাট এখন হচ্ছে শর্টস ভিডিওর যুগে এসে শর্টস ভিডিও দেখেন, তো তাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নাই। আমার আসলে এই টাইপের ভিডিওই এখন দিতে হয় বা দিতে হবে। আমার মানে বড় ভিডিওই করতে ভালো লাগে, আর একদম মানুষের মতো একদম প্রতিবার ক্যামেরায় মানে শর্ট দিয়ে দিয়ে ছোটো ছোটো ভিডিও করা আমার ভালো লাগে না। আমি একেবারেই যা করি রান্না বান্না সেইটাই আর কি তুলে ধরি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখানে এই যে দেখেন ছোটো মাছের চচ্চড়ি করবো, এই জন্য হচ্ছে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। আগেই বলছিলাম যে আজকে অনেকগুলো মাছের আইটেম করব, বৈশাখী খানা দানাও বলতে পারেন আজকে আমাদের আর কি। তো সুন্দর করে এইভাবে হাত দিয়ে মেখে টেখে নিলাম। এরপর হচ্ছে এগুলোকে আর মানে একদম ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে ভাজবো। তো মেখে নেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। আমি অনেকক্ষণ ধরে মাখামাখি দেখাচ্ছিলাম, অনেকে আবার ভাবতে পারেন এতক্ষণ ধরে মাখার কী আছে ভাই, অবশ্যই আছে, কারণ ভালোভাবে সুন্দর করে মশলার সাথে না মেখে নিলে তো হবে না। তো এখানে সুন্দর করে সরিষার তেল দিয়ে দিলাম। আর মোটামুটি আমি সব রান্নাই সরিষার তেলেই করি, এইখানেও বা আমার বাসায়ও যখন করি তখন। এখন হচ্ছে আমি যেখানে মাছগুলো দিয়ে দিব। আর এই মাছটা হচ্ছে মানে একদম ফ্রেশ, আমাদের বংশাই নদীর ফ্রেশ মাছ। আর এই ছোটো মাছে দারুণ কিন্তু একটা ঘ্রাণ আসে, হ্যাঁ, এই ঘ্রাণটাই মূলত হচ্ছে আমার কাছে ভালো লাগে। আর যখন একটু তেলের সাথে যেরকম করে মশলা টশলা দিয়ে ভাজা ভাজা করা হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু আর এক্সট্রা কোনো পানি যাবে না, জাস্ট তেলের মধ্যে নাড়াচাড়া করে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নামাই নিব। আর এইদিকে দেখেন বেগুনের তরকারির মধ্যে ঝোল দিয়ে দিয়েছিলাম। তো ঝোল দেওয়ার পর তো সুন্দর করে সেটা হচ্ছে অনেকক্ষণ জাল হয়ে গেছে। এখন হচ্ছে মাছগুলো কষিয়ে রাখা ইলিশ মাছগুলো সুন্দর করে এটার উপর দিয়ে বিছিয়ে দিতেছি। তো মাছগুলো বিছিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করবো আর কি। ইলিশ মাছ খাইতেও মজা, রান্না করতেও কষ্ট কম, কাটতেও কষ্ট কম। মাছগুলো কিন্তু আমিই কাটছি, আর এই ইলিশ মাছগুলো গতকালে রান্না ছিল তো সেটাই কাটছি। আর আজকে যে বোয়াল মাছ দেখলেন খালা কাটতেছে, আর ছোট মাছ, ওগুলোও কিন্তু রান্না করব। আর আমাদের বাসায় আরেকটা কমন খাবার হচ্ছে মাছের টক। এই যে দেখেন ইলিশ মাছের তরকারিটা রান্না শেষ, একদম দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটাও একদম জাস্ট ফাটাফাটি হয়েছে, অনেক ঘ্রাণ হয়েছে। আর এই যে ছোটো মাছের চচ্চড়িটা হয়ে আসছে, এখন নামাই নিব, প্রায় হয়ে আসছে। তারপর হচ্ছে এখন আমি এখানে রান্না করব হচ্ছে ডাল, সাজনা দিয়ে ডাল রান্না করব, টক ডাল, সাজনা আম টাম এগুলো দিয়ে। এখন তো গরমের সিজন, আর বৈশাখ মাসে এরকম হচ্ছে সাজনা দিয়ে টক ডাল খেতে ভালো লাগে, কারণ অনেক বেশি গরম পড়া, অলরেডি অনেক বেশি গরম পড়া শুরু হয়ে গেছে।
খেতেও ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, ডালটা সুন্দর করে আমি সেদ্ধ টেদ্ধ করে, ডাল রান্না মোটামুটি সবাই পারেন, তো নর্মাল ডাল যেভাবে রান্না করে আমিও সেইভাবেই রান্না করতেছিলাম এই সাজনা ডালটা। আর সাজনা কিন্তু আমাদের শরীরকে অনেক বেশি ঠান্ডা রাখে রাখে আর কি। আমি যদিও বিয়ের আগে কখনো সাজনা খাই নাই বা খাইতাম না, এখন টুকটাক খাই, কারণ যেহেতু শ্বশুরবাড়ি সবাই খায়, ভালো লাগে খাইতে। আর এই কড়াইটার মধ্যে হচ্ছে আমি এখন রান্না করব বোয়াল মাছের যে টক, বোয়াল মাছ যেটা কাটলো। তবে আমাদের খালা হচ্ছে আজকে বোয়াল মাছটা একদম মানে পিসগুলো নষ্ট করে ফেলছে, খুব মানে কেমন জানি কাটছে, বোয়াল মাছের যে পিসের যে সৌন্দর্য সেইটা একদম নষ্ট হয়ে গেছে। আর আমি টক সাধারণত রান্না করি একদম খুব বেশি গুঁড়ামরিচ দিই না, কাঁচামরিচের ঝাল, একটু একটু আদা রসুন বাটা দিই অল্প কম করে। টকের মধ্যে আদা রসুন বাটা খুব বেশি দিলে ভাল লাগে না। একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া যা একটু একটু লাগে যা দিয়ে লবণ টবণ দিয়ে মশলাটা কষাই নিই। আর এটা যে আমাদের এলাকারই খাবার। আর হ্যাঁ, এক একজনে এক একভাবে রান্না করে, আর আমি যেভাবে রান্না করি আমার হাজব্যান্ড আমার ফ্যামিলির সবাই হচ্ছে এইভাবেই রান্নাটা পছন্দ করে বা খায়। আর এভাবেই আমি রান্না করি, মানে কম মশলায় সুন্দর করে একটু বেশি করে ঝোল দিয়ে টক। মানে নর্মালি আমি আমার বিয়ের পরেও কিন্তু এই টক রান্নাটা খাইতে পারতাম না। এই যে দেখেন মাছের কি অবস্থা করে ফেলছে যে খালা কেটে, এত বড় এত সুন্দর একটা মাছ, এটাকে একদম মানে কাটাকাটি করে কি যে করছে। যাই হোক, সুন্দর করে মশলাটা কষাই, মশলার মধ্যে মাছটা কষাই নিব। আর আমার বড় বড় কড়াইতে রান্না করতে বরাবরই ভালো লাগে, দেখবেন এই কড়াই ভর্তি হয়ে যাবে রান্না করতে করতে, কারণ যেহেতু টক আর অনেকগুলা মানুষ বাসায়, একটু বেশি করে ঝোল টোলও দিতে হবে। আর টকের মধ্যে ঝোলটাই মূলত হচ্ছে অন্যরকম একটা টেস্ট। এখানে হচ্ছে আমি মনে হয় দুই পিস মাছ তুলে রাখলাম, কারণ হচ্ছে ওই যে আমার দেবরের বাচ্চাদেরকে আবার ভাজি টাজি করে খাওয়াবে কিনা, তো সেই জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে আমি যে দেখেন সুন্দর করে এই যে টক ডালটা বা সাজনা ডালটা রান্না করতেছি। সাজনাগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি যে কাঁচা আম দিয়ে দিলাম। আর এদিকে দেখেন এখানে আমি মাছটা আমার কষানো হয়ে গেছে। আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে কষাইছি। অনেকে ভিডিও দেখে ভাবে কি আল্লাহ তুমি কষানো নয় মাত্র দিলা আবার নামাই নিলা, কিন্তু এর মধ্যে যে আমি কতক্ষণ অংশ কেটে দিছি বা কতক্ষণ কষাই নিছি সেটা তো আর আমি পুরো ভিডিওতে দেখাইতে পারবো না, কারণ পুরো রান্না একটা রান্না করতেই দশ বিশ মিনিট আধা ঘন্টা লেগে যায়। সেখানে পুরো কতগুলা রান্না রেসিপি সহ মানে ভিডিও সহ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেখানে আমার দশ মিনিটের ভিডিও হয়। তো সেটা কিন্তু কাটছাট করেই তারপরে ইয়া করে দিতে হয় আর কি। তো যাই হোক, এই যে ডালটা হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিলাম। এরপর হচ্ছে এই যে দেখেন কই মাছ, কই মাছগুলো সুন্দর করে আমি ভাজা করে নিচ্ছি। আর কই মাছটা খেতে মানে খুবই মানে পছন্দ এবং ভালো লাগছে সবারই, কারণ মুচমুচে করে কইটা ভাজি করছিলাম। আর গরম ভাতের সাথে কই মাছ ভাজা খেতে সবাই মোটামুটি পছন্দ করে। আর এদিকে দেখেন আমার এই যে বোয়াল মাছের যে টকটা সেটাও আমি রান্না করে ফেলতেছি। যে দেখেন মাছের মধ্যে ঝোল দেওয়ার পর অনেকক্ষণ বলক উঠছে, জাল হয়েছে অনেকক্ষণ। তারপর হচ্ছে যে ফালি করা কাঁচা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে জাল হওয়ার পর, তারপর কিন্তু নামাই নিছি মোটামুটি। এই যে টেবিলে মোটামুটি আমি খাবারগুলো রেডি করে দিছি, যে টক ডালটা, এই যে বোয়াল মাছের যে টকটা রান্না করলাম আম দিয়ে সেইটা, আর এখানে হচ্ছে যে শাক যেটা রান্না করছে একদম সবার শুরুতে। এরপর হচ্ছে এই যে দেখেন ইলিশ মাছ আর বেগুনের তরকারিটা, আর এইখানে হচ্ছে ছোটো মাছের চচ্চড়িটা। এই হচ্ছে এতগুলো রান্না মাছ, এগুলো কিন্তু সব আমি একা হাতে আমাদের বাসায় সবার জন্য রান্না করছি। রান্না করতে বরাবরই আমার ভালো লাগে। তো এখন হচ্ছে সবাইকে খাবার টাবার খেতে দিব, কিন্তু ভিডিওটা এখন শেষ করি, গোসল আসল করে সবাইকে নিয়ে একসাথে খাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।